বাস থেকে নেমেই সজীব ঘড়ির দিকে তাকালো। বারোটা ছাড়িয়ে গেছে। মামার বাড়ি পৌঁছাতে খানিকটা পথ হাঁটতে হবে। তারপর পাগলু মামার সাথে দেখে তারপর পাগলু মামার সাথে দেখা হতেই কি কাণ্ডটা ঘটবে সেটা ভাবতেই আনন্দের দল বয়ে যায় সজীবের মনে। তার পাগলু মামা শখের বৈজ্ঞানিক, নানা রকম মজার জিনিস তৈরি করেন। যেসব জিনিসের কোনোটিকেই অবশ্যই নতুন আবিষ্কার বলা যায় না, যেহেতু বাজারে পাওয়া যায় এমন জিনিসই তিনি নিজস্ব পদ্ধতিতে তৈরি করেন। ইঁদুর ধরা মেশিন থেকে শুরু করে ঘরের বাল্ব, হাতের টর্চ লাইট ইত্যাদি যা কিছু পাগলু মামা ব্যবহার করেন তার সবই তার নিজের তৈরি। অনেক কষ্ট করে তিনি যেসব বানিয়েছেন, সজীব অবশ্যই প্রায়ই বলে, মামা এত কষ্ট করে এসব না বানিয়ে বাজার থেকে কিনে নিলেই তো পারেন। পাগলু মামা তখন বলেন, নিজের তৈরি জিনিস ব্যবহার করার মধ্যে যে কি মজা সেটা তোর বুঝবি না রে পাগলা। সজীব আসলেই বোঝে না যে জিনিস দু বিশ টাকায় বাজারে কিনতে পাওয়া যায়, দু এক মাস এক নাগাড়ে পরিশ্রম করে তা কেন তৈরি করতে হবে সেটা তার বুঝে আসে না, সে বুঝতে চায়ও না। এমনিতেই সে বেশ ভালোই আছে। পাগলু মামার মতো শখের বৈজ্ঞানিক হয়ে জীবনটাকে পান্তা ভাতের পরিণত করার কোনো ইচ্ছা তার নেই। আহা বেচারা, নানান জিনিস আবিষ্কার মোহে জগৎ সংসারে সকল সুখ শান্তি পরিত্যাগ করেছেন। সারাটা দিন পশ্চিম দিকের ঘরটাতে খুটখাট করেন। খুব ইচ্ছা ছিল বড় কিছু একটা আবিষ্কার করে বিশ্ববাসীকে নাম কামাবেন, কিন্তু এখন তিনি নিজের নামটাই হারিয়ে ফেলেছেন। তার নাম ছিল হাবলু, সবাই এখন তাকে ডাকে পাগলু বলে। তাদের অবশ্যই দোষ দেওয়া যায় না, তার পাগলাটাকে চেহারা আর উদ্ভট আচরণের কারণেই সকলে তাকে এ নাম ডাকতে বাধ্য হয়। পাগলু মামাও তাই এখন নাম পরিবর্তনের এই বিষয়টিকে মেনে নিয়েছেন। নিজেই নিজেকে এই নামে পরিচয় দেন আর গর্ব ভরে বলেন, বিজ্ঞানীরা পাগল টাইপের হয়। সজীবও তাই তাকে সব সময় পাগলু মামা বলেই ডাকে। দেখতে দেখতে সজীব পাগলু মামাদের বাড়িতে চলে আসলো। আসার সাথে সাথেই তার নানিজান কোথা থেকে ছুটে এসে তুলকালাম কাণ্ড বাঁধিয়ে ফেলল। সজীবকে জড়িয়ে ধরে চিৎকার করে বলতে লাগলো, ওরে আমার সাজুরে, এতদিন কোথায় ছিলি রে? এভাবে প্রাথমিক সম্ভাষণ শেষ হলে তিনি তাকে হাত মুখ ধুয়ে ঘরে বসতে বললেন। সজীব হাত মুখ ধুয়ে আসলো ঠিকই, কিন্তু ঘরে আসলো না। সে সারা বাড়ি ঘুরে ঘুরে পাগলু মামাকে খুঁজতে লাগলো। এই প্রথম তাকে পাগলু মামাকে খুঁজতে ইচ্ছে হচ্ছে। পাগলু মামাকে কখনো খুঁজতে হয় না। ময়লা আবর্জনা আচ্ছাদিত আর ভাঙাড়ি লোহা লক্করে ভর্তি যে ঘরটিকে পাগলু মামা ল্যাবরেটরি হিসেবে আখ্যায়িত করেন, সারাটা দিন তাকে সেখানেই পাওয়া যায়। সেখান থেকে সব সময় খুটখাট হুটহাট শব্দ শোনা যায়। একবার উকি দিয়ে সেখানে পাগলু মামাকে না দেখে সজীব তাই ভীষণ অবাক হয়ে গেল। এদিক সেদিক সে তাকিয়ে সে মামাকে খুঁজতে লাগলো। নানিকে জিজ্ঞাসা করতে ইচ্ছে করছে না, কারণ নানি তার প্রশ্নের উত্তর দেওয়ার বদলে পাগলু মামার নামে নানা কেসা শোনাতে শুরু করবে।
শত সহস্র অভিযোগ পেশ করবে, বারংবার মামাকে তিরস্কার করবে আর শেষে বলবে, তোর পাগল মামা বুঝি আর সুস্থ হবে না।